কোরবানি সম্পর্কিত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করছি। প্রশ্ন আপনাদের, উত্তর আমি দিচ্ছি। চলুন শুরু করি। কোরবানির পশুর চর্বি গোস্ত বিক্রি করা যাবে কিনা? না ভাই, কোরবানির পশুর কোনো অংশ আপনি বিক্রি করতে পারবেন না। চামড়া হোক, চর্বি হোক, গোস্ত হোক, কিছু বিক্রি করতে পারবেন না। তবে বিক্রি যদি করেন সেই টাকা আপনি ভোগ করতে পারবেন না, সেটা গরিবদের হক, গরিবদেরকে সদকা করে দিতে হবে। এরপরে প্রশ্ন হলো, জবাইকারী বা কসাইকে গোস্ত দিয়ে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা? না ভাই, জবাইকারী, কসাই যারা গোস্ত ভাগ করে, কাজ করে, কাউকেই আপনি গোস্ত দিয়ে পারিশ্রমিক দিতে পারবেন না, তাহলে আপনার কোরবানি হবে না। বরং আপনি যখন কোরবানির গোস্ত কারা কাটবে, কারা জবাই করবে বা কারা ভাগ করবে, কারা হাড় কাটবে, যখন আপনি লোক ঠিক করবেন তখন আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, তাদেরকে সাফ বলে দিবেন তোমাদেরকে কোনো গোস্ত দেওয়া হবে না, টাকা দেওয়া হবে কত টাকা। অনেকাংশে দেখা যায় যে ওই সকল লোকগুলো যারা কাজ করে তারাও চিন্তা করে আমরা একটু টাকা কম নেই, টাকা কম চাই, আমাদেরকে তো গোস্ত দিবে, এই নিয়তে তারা টাকা কম চায়। তারা চিন্তা করে গো যদি গোস্ত আমাদেরকে পাঁচ কেজি দিয়ে দেয় বা তাহলে তো অনেক টাকা, দুই কেজি দিয়ে দেয় তাহলে তো অনেক টাকা। সুতরাং এটা করা যাবে না। আপনি সাফ তাদের সাথে কথা বলবেন যে পারিশ্রমিক কত নিবে, এক পিস গোস্ত তোমাদেরকে দেওয়া হবে না। তারা যত টাকা পারিশ্রমিক চায় তাদেরকে পারিশ্রমিকটা বুঝিয়ে দিবেন। এরপরে আপনি ওই যে গরিবদের জন্য যে ভাগটা করবেন ওখান থেকে একটা ভাগ একজনকে দিয়ে দিবেন, একজনকে দুই ভাগ দেওয়া যাবে না। গরিবদেরকে যেই ভাগ দিবেন সেই ভাগের এক পিস মাংস, এক টুকরা মাংস যেন এদের ভাগে বেশি না হয়, বুঝতে হবে, তাহলে আপনার কোরবানি হবে না। এই বিষয়ে সতর্ক থাকতে হবে। সুতরাং ভাগের যে বিষয়টা, গরিবদের জন্য আপনি ভাগ করেছেন, সেখান থেকে এক ভাগ দিয়ে দিলে সেটা জায়েজ রয়েছে। তবে তারা আপনার এখানে কাজ করেছে, আপনি একটু টাকাও দিলেন, তাদেরকে একটু গোস্ত বেশি দিলেন, তাহলে আপনি ইনসাফ নষ্ট করেছেন, আপনি অন্যের হক নষ্ট করেছেন, আপনার কোরবানি হবে না। আল্লাহকে রাজি খুশি করতে গিয়ে রসুলের বিধানকে অমান্য করলে আপনার কোরবানি হবে না। অনেকাংশে দেখা যায় যে কেউ কোরবানির গোস্ততে কাজ করেছে, কোরবানির গরুতে কাজ করেছে, কেউ চামড়া দিয়ে দেয়, কাউকে নাড়ি ভুঁড়ি দিয়ে দেয়, এটা জায়েজ নেই। পারিশ্রমিক হিসাবে এক টুকরা মাংস, একটু চর্বি দেওয়া জায়েজ নেই। যদি কেউ কাজ করে তাকে আপনি টাকা দিবেন, নাড়ি ভুঁড়ি ভাগ করে, গোস্ত ভাগ করে একটু গোস্ত দিয়ে দিলেন, একটু নাড়ি ভুঁড়ি দিয়ে দিলেন, টাকা না দিয়ে, এটা জায়েজ নেই, এটা সম্পূর্ণ হারাম। আশা করি বুঝতে পেরেছেন এবং যথেষ্ট সতর্ক থাকবেন। এরপর মাসালা হলো জবাই করার অস্ত্র কেমন হওয়া চাই। জবাই করার অস্ত্র অবশ্যই ধারালো এবং উত্তম হওয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।